ইস্ট হ্যান্ডস ইন্টারন্যাশনাল চ্যারিটি ব্যাডমিন্টন টুর্নামেন্ট উপলক্ষে শুক্রবার পূর্ব লন্ডনের একটি রেস্টুরেন্টে বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। ইস্ট হ্যান্ডস ইন্টারন্যাশনাল চ্যারিটির চেয়ারম্যান সাংবাদিক নবাব উদ্দিনের সভাপতিত্বে শুরুতে লিখিত বক্তব্য রাখেন সংস্থার প্রধান নির্বাহী অফিসার সাংবাদিক আসম মাসুম। এতে টুর্নামেন্টের উদ্যোক্তার মধ্যে বক্তব্য রাখেন সাবেক councillor Ataur Rahman, Tower Hamlets badminton ক্লাবের সাবেক চেয়ারম্যান বাবলুল হক, তাকওয়া ব্যাডমিন্টন ক্লাবের চেয়ারম্যান সাংবাদিক মোহাম্মদ আব্দুল মুনিম জাহিদি ক্যারল, সাংবাদিক আহাদ চৌধুরী বাবু ও মাহি চৌধুরী। এতে জানানো হয়, আগামী চোদ্দই সেপ্টেম্বর রেডব্রিজ স্পোর্টস সেন্টারে টুর্নামেন্ট অনুষ্ঠিত হবে। সকাল এগারোটা থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত টুর্নামেন্ট চলবে। এ থেকে সংগৃহীত অর্থ মানবতার কল্যাণে বাংলাদেশের সুবিধাবঞ্চিত শিশু কিশোরদের, বিশেষ করে অন্ধ, বোবা ও যারা কানে শোনেন না, তাদের কল্যাণে ব্যয় করা হবে।